আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। বরাবরের আমার সমস্ত রান্না আমার ছেলের জন্যই থাকে, আজকেও তার ব্যতিক্রম ছিল না। ওর পছন্দ অনুযায়ী আমার স্টাইলে কেএফসির মতো করে চিকেন ফ্রাই করার চেষ্টা করেছি। আমি মাঝে মধ্যে ওকে এইভাবে করে দিই, ও কিন্তু ভীষণ পছন্দ করে। এখানে আমি চিকেনের লেগ পিস আর উইংস নিয়েছি, তার সাথে লবণ, লেবুর রস, সয়া সস, টমেটো সস, কিছুটা জাল করে রাখা দুধ, লাল মরিচের গুঁড়া, যে যেমন ঝাল খেতে পছন্দ করেন তেমন ঝাল এখানে দিয়ে দিলেই হবে, আর সামান্য কিছুটা চিনি। সবাই এখানে টেস্টিং সল্টটা ব্যবহার করে, আর টেস্টিং সল্ট দিলে এর টেস্টটা কিন্তু আরও দুর্দান্ত আসে। তবে আমি যেহেতু আমার ছেলের জন্য করছি তাই টেস্টিং সল্টের পরিবর্তে জাস্ট চিনিটা দিয়েছি, এটাও একটা ভালো টেস্ট আসবে। আর একদম শেষে এসে এক চা চামচ পরিমাণ কাবাবের মশলা এখানে দিয়ে দিচ্ছি, এতে করে খুব ভালো একটা ফ্লেভার অ্যাড করবে। আর এদিকে হচ্ছে ময়দা আর চাউলের গুঁড়া দিয়ে দিচ্ছি। আমার কাছে সাদা চাউলের গুঁড়াটা ছিল না, বিন্নি ধানের চালের যে গুঁড়াটা সেটা ছিল, সেটা দিয়ে দিচ্ছি। আর এখানে শুকনো উপকরণগুলো দিয়ে দিচ্ছি, মরিচের গুঁড়া, কাবাবের মশলা, হলুদ, লবণ সব কিছু এখানে দিয়ে শুকনো উপকরণগুলোকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর আগে থেকে ম্যারিনেশন করা চিকেনগুলো এবার এই ময়দায় কোট করে নিচ্ছি। কোটিংটা খুব ভালোভাবে করে নিতে হবে, আর যত ভালো হবে দেখতে কিন্তু ততটা সুন্দর হবে আর ক্রিস্পি ততটাই হবে। আর ম্যারিনেশনটা এখানে আধা ঘন্টার জন্য করলেই হয়ে যাবে। তো আমি একবার ময়দা গড়িয়ে নিয়ে তারপরে হচ্ছে একটা গ্লাসে পানি নিয়ে তার মধ্যে জাস্ট একবার একটু চুবিয়েই উঠিয়ে নিয়েছি। এবার আবারও ময়দায় কোট করে নিয়েছি, ডাবল কোটিং করে নিচ্ছি। আর চিকেন ফ্রাইগুলো কিন্তু এভাবে ডাবল কোটিংই করতে হয়, তাহলে কোটিংটা খুব ভালো আসে আর ক্রিস্পিটা অনেক ভালো আসে। দেখে নিশ্চয়ই বোঝা যাচ্ছে দেখতে কেমন হবে। তো এই একইভাবে আমি লেগ পিস যেভাবে কোটিং করে নিয়েছি ঠিক সেভাবে উইংসগুলোকেও কোটিং করে নেব। তো এভাবে করে সবগুলোকে করে নেওয়া হয়ে গেলে তারপরে হচ্ছে ভেজে নেওয়ার পালা। রেস্টুরেন্টগুলোতে বড় একটা হাঁড়িতে বেশ কিছুটা তেল নিয়ে স্ট্রেনারে করে এই কেএফসিগুলোকে ভেজে নেওয়া হয়। মানে যে অরিজিনাল কেএফসি চিকেন ফ্রাইটা হয় সেটা তো ওইভাবে ভেজে নেওয়া হয়, বাসায় তো আর সেই সিস্টেমটা নেই, তাই আমি জাস্ট নর্মাল পাত্রেই কিছুটা তেল দিয়ে ওইভাবে ভেজে নেওয়ার চেষ্টা করছি। তবে এখানে আমার একটু ভুল হয়ে গিয়েছিল, একসঙ্গে অনেকগুলো দেওয়াতে উপরের যে ক্রিস্পি একটা ভাব থাকে বা যেটা দেখতে একটু বেশি কেএফসির মতো হয় সেটা আর আসেনি। তাই চেষ্টা করতে হবে যে পরিমাণ তেল দিই না কেন দুই একটা করে ভেজে নেওয়ার, কারণ আমাদেরটা রেস্টুরেন্টের ওই সিস্টেমে না, বাসায় তৈরি করে নেওয়া হচ্ছে। তারপরেও খেতে কিন্তু ভালো হয়েছে, সাথে দেখতেও বেশ সুন্দর হয়েছে।
আর এইভাবে করে আমি সবগুলোকে ভেজে নেব। খুব সাবধানের সাথে উল্টিয়ে পাল্টিয়ে নিচ্ছি যেন কোনোটার থেকে কোটিংটা খুলে না যায়। আর এখানে চুলার তাপমাত্রা কিন্তু একইভাবে রাখতে হবে, মিডিয়াম আছে। খুব বেশি বা কমিয়ে রাখলে কিন্তু চিকেন ফ্রাইগুলো হবে না, আর উপরের যে সুন্দর কোটিংটা সেটাও কিন্তু আসবে না। তো এইভাবে করে আমি ভেজে নিয়েছি আর সবগুলো বেশ ক্রিস্পি হয়েছিল। আমার ছেলে তো ভীষণ পছন্দ করে, ও চিকেনের সব রেসিপি পছন্দ করে, সাথে চিকেন ফ্রাই, কেএফসি স্টাইলের চিকেন এগুলো তো আরও বেশি পছন্দ করে। আর ওর সাথে আমাদের সবারই ভীষণ পছন্দ। তো যারা এভাবে বাসায় তৈরি করে খেতে চাও এই রেসিপিটা দেখে তৈরি করে নিতে পারো। আর যারা ব্রয়লার চিকেনটা খেতে পারো না, আমার মনে হয় ওইভাবে রান্না না করে খেয়ে এভাবে ভেজে খেলেই বেশি মজা লাগে। তো এই তো সবগুলোকে ভেজে নেওয়া হয়ে গিয়েছিল আর খেতে বেশ ভালোই ছিল। তো এই ছিল আজকের রেসিপি। যদি কারো একটুও ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব অ্যান্ড পেজটিকে ফলো দিয়ে রেখো। দেখা হবে নতুন কোনো সহজ রেসিপিতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।